সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এ পর্বে রাজশাহী বোর্ডে আসা 2024 সালের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো তাহলে শিক্ষার্থী বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে ফিরে যাই। তো আমাদের এখানে ক নাম্বারে যেটা বলা হয়েছে যে এই p power 4 plus p square minus 2 কে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমরা দুইয়ের ক নাম্বার সমস্যার সমাধানটি করব। তো দুইয়ের কতে আমরা যেটা বলা হয়েছে যে এখানে p power 4 plus p square minus 2, minus 2কে ভাঙে দুইবার লিখবো, p power 4 plus p square minus 1 minus 1। এবার এখন আমরা যেটা কাজ করব, p power 4 minus 1 plus p square minus 1। এখন আমরা এটাকে যেটা করব যে এটাকে এ স্কোয়ার বানাবো, এটাকে বি স্কোয়ার। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানি, সেটা হলো কি a plus b into a minus b। তো সেই জন্য আমরা এটাকে কি করব, এই অর্থাৎ এ স্কোয়ার বানাবো। কতর উপর স্কোয়ার নিলে, অর্থাৎ পি স্কোয়ারের উপর যদি আমরা এই পাওয়ারটা নিই, অর্থাৎ 2 দুগুণি 4, পি পাওয়ার 4 হবে, মাইনাস ওয়ানের উপর স্কোয়ার নিলে ওয়ানের উপর পাওয়ার যায়নি, সেটা ওয়ানই থাকবে, আর প্লাস হলো পি স্কোয়ার মাইনাস 1। এবার আমরা যেটা কাজ করবো যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখবো। তো এখানে হলো a square minus b square, এই পাওয়ার ছাড়া যা থাকবে সেটা হলো এ, আর এই পাওয়ার ছাড়া যা থাকবে বি। তাহলে আমরা এটার সাথে তুলনা করলে এই পাওয়ার বাইরের পাওয়ারটা বাদ দিলে যা থাকে এ, আর এই বাইরের পাওয়ারটা বাদ দিলে যা তা থাকে বি। তাহলে আমরা কি a plus b into a square minus b, তারপর plus p square minus 1। এখন শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা কাজ করব যে এই দুটোর মধ্যে থেকে এই যেহেতু আমাদের এটা কাজ করা হয়েছে মাইনাস 1 নেওয়া হয়েছে যাতে এটার সাথে এটা মেলানোর জন্য, তাই আমরা এখন কাজ করব কি পি স্কোয়ার মাইনাস 1 যদি কমন নিই তাহলে এখানে থাকবে কি পি স্কোয়ার প্লাস 1, আর এখানে কোনো কিছু নাই মানে 1 আছে। এই ওয়ানটা নিয়ে আমরা এই ওয়ানটা নিয়ে ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করব। তারপরে আমরা এখানে জানি যে এটা হলো এ স্কোয়ার মাইনাস, এটা যদি বি স্কোয়ার হয় তাহলে সূত্র হবে কি p plus 1 a plus b into a minus b, আর এখানে পি স্কোয়ার 1 আর 1 যোগ করলে পারে কত হবে 2। তাহলে আমাদের এটাই হলো অ্যান্সার। এবার শিক্ষার্থী বন্ধু, আমরা এখানে দেখি খ নাম্বারে এখানে বলা হয়েছে কি x y 3xy আর x square plus y square সমান 54। আমরা যদি এক্স ওয়াই এর মান আর যদি x square plus y square এই মানটা যদি আমরা বের করতে পারি তাহলে এই মানটা বসায় দিলে আমাদের প্রমাণ হয়ে যাবে। তো সেজন্য আমাদের এখানে কাজটা করতে হবে কি, আমরা প্রথমে আমরা লিখব কি x square plus x y plus y square, এটা লিখি। আচ্ছা, দুইয়ের খ, তো আমরা এখানে লিখব x square plus x y plus y square সমান হলো 9, এটা এক নম্বর ইকুয়েশন। আর একটা এখানে কি যে আমরা যে এখানে x power 4 plus x square y square plus y power 4 সমান 27, এটা আমরা লিখব। তো আমরা লিখি x power 4 plus x square y square plus y power 4 সমান 27। এখন আমরা এখানে যে কাজটা করব শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটাকে এ স্কোয়ার বানাবো, এটাকে বি স্কোয়ার বানাবো। আমরা এটা বর্গের সূত্র লিখব। তো বর্গের সূত্র আমরা যেটা জানি যে আমরা যদি, আচ্ছা পরে লিখতেছি, তাহলে আমরা এখানে লিখি। আচ্ছা, তাহলে এখানে হবে কি এক্স স্কোয়ার, এটার এ স্কোয়ার বানালাম, আর শেষেরটাকে আমরা বানালাম বি স্কোয়ার। তাহলে এখানে হলো কি প্লাস সূত্রের 2 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আচ্ছা, এখন আমরা দেখি যে বর্গের সূত্রটা কি, সেটা আমরা একটু লিখি এখানে, যে আমরা হলো কি a plus b whole square, তাহলে কত হবে a square plus 2ab plus b square, কেমন? তাহলে এখন এটা কি ফর্মুলা 2। তাহলে হলো কি আমরা এখানে দেখি যে এখানে সমস্যাটা কোথায় হচ্ছে, এটা 2 দুগুণি 4, এখানে কত আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা, এখানে আছে দুইটা, আর এখানে আছে ওয়াই পাওয়ার 4। তো আমাদের এখানে সমস্যা যেটা হয়েছে সেটা হলো যে উপরে আছে একটা, নিচে আছে দুইটা, তাহলে নিচের থেকে উপরের লাইনটা ফেরত পায় না। এজন্য করতে হবে কি আমাদের এই দুইটা থেকে একটা আমাদের বিয়োগ করে দিতে হবে, তার মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান 27। এবার আমরা এখানে যে কাজটা করব সেটা হলো যে এই পর্যন্ত আমরা সূত্র জানি, কি সূত্র জানি? বর্গের সূত্র, এ এই পাওয়ার ছাড়া যা থাকবে এটা হলো এ, বাইরের পাওয়ার ছাড়া যা থাকবে সেটা হলো b, a plus b whole square minus x square y square সমান 27। এবার শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা এখানে কি করি যে যদি আমাদের এখানে এরকম থাকে যে আমরা এটাকে দেখি যে এ স্কোয়ার বি স্কোয়ার আলাদা আলাদা পাওয়ার থাকে, তাহলে আমরা সেই পাওয়ারটাকে একটার উপরে লিখতে পারবো। তো যেহেতু আমাদের এখানে আলাদা আলাদা পাওয়ার আছে, তাহলে আমরা সুতরাং আমরা এখানে একটার উপরে লিখব x square plus y square এই হলো whole square minus x y 27। এখন আমরা এ স্কোয়ার এই যে পাওয়ারের অর্থাৎ পাওয়ারের ভেতরে যেটা আছে সেটাকে আমরা এ কল্পনা করব আর এটাকে আমরা বি কল্পনা করব, অর্থাৎ এটাকে আমরা এ এর সাথে তুলনা করব আর এটাকে আমরা বি এর সাথে তুলনা করব। তাহলে হবে কি a square minus b square, তাহলে a plus b into a minus b, x square plus y square plus X Y into X square plus Y square minus X Y সমান 27। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা কাজ করব যে এইটুকের মান কিন্তু আমাদের জানা আছে। আমাদের জানা আছে কি X square plus X Y plus Y square সমান 9। আচ্ছা, এটা সাজায় লিখলে পারে এটার মতো হয়ে যাবে, তো আমাদের দরকার নেই সাজানোর, তো আমরা সহজে মানটা বসায় দিই 9 into X square plus Y square minus X Y সমান 27। এবার শিক্ষার্থী বন্ধুরা, এটা 9 গুণে আছে, ওই পাশে গেলে ভাগে যাব। তাহলে আমরা এখানে লিখি যে X square plus Y square minus X Y সমান 27। এই যে আমাদের এখানে 9 গুণে আছে, পক্ষান্তর করে ওই পাশে লিখলে ভাগে যাবে, তাহলে ভাগ হলো 9, তা 3 নং 27। তাহলে আমাদের এখানে যেটা হলো যে X square plus Y square সমান মাইনাস এক্স ওয়াই সমান হলো 3। এটা আর আমরা 2 নাম্বার ইকুয়েশন লিখি। তাহলে আমাদের এখানে দেখো যে আমাদের মানের প্রয়োজন X square plus Y square. এখন যদি আমরা এই 1 নাম্বার ইকুয়েশন আর যদি এই 2 নাম্বার ইকুয়েশনটাকে আমরা যোগ করি তাহলে পরে কি হবে, প্লাস মাইনাসে এই যে মাইনাস আর এই প্লাস কেটে যাবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান থাকবে। সেজন্য আমরা এখানে করব কি 1 আর 2 যোগ করে পাই, 1 যোগ 2 করে পাই। তাহলে 1 আর 2 যদি যোগ করি তাহলে আমাদের এখানে লিখি 1 নাম্বারটা কি লেখা আছে, যে এই যে এখানে দেওয়া আছে এটা আমরা লিখব X square plus X Y plus Y square সমান 9। এটা একটু সাজায় লিখি, গত ঘুরায় লিখি, X square minus X Y plus Y square সমান 3। যোগ করলে প্লাস মাইনাস এটা কাটা, তাহলে এখানে কত হবে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করলে 2 X square plus 2 Y square সমান 9 আর 3 যোগ করলে কত হবে 12। 12। এখন যদি আমরা 2 কমন নিই তাহলে এখানে X square plus Y square সমান 12, দুই গুণে আছে ওই পাশে গেলে ভাগে যাবে, তাহলে আমাদের হবে কি X square plus Y square সমান 12 ভাগ 2, 6 দুগুণি 12, সুতরাং X square plus Y square সমান 6। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা একটা কাজ করতে পারি যে যেহেতু আমরা 1 আর 2 যদি বিয়োগ করি তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটে যাবে আর ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটে যাবে, সেক্ষেত্রে আমাদের এক্স ওয়াই এর মানটা আমাদের বের হয়ে যাবে। কারণটা হলো কি আমাদের এখানে প্রমাণ করতে হলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা মান আমরা পাইছি, আমাদের এক্স ওয়াই এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। আরো একটা উপায় আছে, সেটা হলো কি এই 1 নম্বর সমীকরণে যদি আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের মান বসাই দিই তাহলে আমাদের তাহলে এক্স ওয়াই এর মানটা পাই যাব। তাই আমরা লিখতে পারি 1 নং সমীকরণ হতে পাই। তাহলে আমরা এখানে লিখতে পারি যে আমাদের এটা সাজায় লিখতে পারি যে এখানে হলো x square plus y square plus x y সমান হলো 9। যেহেতু এটুকুর মান আমরা জানি, এটুকুর মান x square plus y square সমান 6। যে আমরা একটা সহজ একটা বুদ্ধি শুনি যে আমাদের প্রশ্নে হলো যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দেওয়া আছে, আমরা এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দেওয়া আছে, আমরা বাম পাশেটা দেওয়া আছে, আমরা ডান পাশেটা বসাই দেবো, অর্থাৎ এটার পরিবর্তে আমরা 6 বসাই দেবো। তা 6 প্লাস এক্স ওয়াই সমান হলো 9। সুতরাং 6টা গুণে যোগে আছে, ওই পাশে গেলে মাইনাস হবে এক্স ওয়াই, আচ্ছা এক্স ওয়াই সমান 9 মাইনাস 6, তাহলে এখানে কত হবে এক্স ওয়াই সমান 3। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে এই বাম পাশ ধরে, যেহেতু প্রমাণ করতে বলা আছে, বাম পাশ ধরে আমরা ডান পাশটাকে প্রমাণ করে দেখাবো। তা আমরা এখানে বাম পাশে লিখব কি, বাম পক্ষ সমান 3xy into x square plus y square. এই যে আমাদের যেটা দেওয়া আছে এটা আমরা লিখছি। তারপরে এখন আমরা এখানে যে কাজটা করব সেটা হলো 3xy এর মান আমরা জানি যে এখানে দেওয়া আছে, আমরা বক্স করে রাখি, যে মানগুলো আমাদের বসাবো সেটা বক্স করে রাখি। যেহেতু আমাদের এই মানটা আর আরেকটা মান এখানে কোনটা আছে জানো, এই যে এটা একটা, এই দুটা মান আমরা বের করছি সমীকরণ থেকে, এই দুটা মান আমরা এখানে বসাই দেব। তার মানে এখানে হবে কত, এক্স ওয়াই এর মান আমরা জানি হলো 3, তাহলে এক্স ওয়াই দেওয়া আছে, তাহলে এক্স ওয়াই এর পরিবর্তে লিখবো 3 ইন্টু, আচ্ছা এটাকে আমরা ইন্টু ধরে নিই, ব্র্যাকেটের আগে কোনো কিছু নাই মানে ইন্টু আছে, আমরা ইন্টু ধরে নিই। আর এখানে এটুকু হলো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান হলো 6, তাহলে 3 তিরিখে 9, 6 নং 54 সমান ডান পক্ষ প্রমাণিত। কেমন? এবার পরবর্তীতে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন এখানে যে কাজটা করব, যে প্রমাণটা করব, দুইয়ের গ নাম্বার প্রশ্নটি, দুইয়ের গ সর্বশেষ যে প্রশ্নটি সেটা। এখন আমাদের এখানে এল এর মান দেওয়া আছে 4 আর এম এর মান নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে এখানে হলো আমাদের এটা দেওয়া আছে এল সমান হলো 3m। তো আমরা দেওয়া আছে কথাটা লিখি, দেওয়া আছে এল সমান 3m plus 3 1 minus m। যেহেতু এল সমান 4, তো এল এর ভ্যালুটা আমরা এখানে বসাই, এল সমান এটা দেওয়া আছে, তাহলে এই এল পরিবর্তন করে আমরা এটা লিখবো, যেহেতু সমান আমরা জানি যে এখানে হলো সমান দেওয়া আছে, তার মানে এখানে লিখতে পারি কি 3m plus 3 1 minus m is equal to 4। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু দেখি, যদি আমাদের এখানে a m into a n, সূচকের নিয়ম আমরা জানি, হয়তো ইতিপূর্বে তোমরা জেনেছো যে দুইটা এ এর একটা এ কমন আর গুণের ক্ষেত্রে পাওয়ারটা যোগ হবে, এটাই। তো এখন যদি আমাদের এরকম হয় যে আমাদের হলো যে এই a m into a minus n, তাহলে কি হবে? এক্ষেত্রেও আমরা এই নিয়মটা জানি যে এ এম প্লাস আমাদের এই যে কত যোগ করব মাইনাস এন, তাহলে মাইনাস এনটাকে আমরা ব্র্যাকেটে দেখাবো, তাহলে কি হবে যে a plus minus m plus মাইনাসে মাইনাস হলো এন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন যদি আমাদের এই আমাদের প্রশ্নে যদি আমাদের ডান পাশেরটা উল্লেখ থাকে তাহলে আমরা এই বাম পাশেরটা উল্লেখ করব, কেমন? তাহলে আমরা এখন এখানে যেটা কাজ করব, বা 3m plus 3 1 into, যেহেতু আমাদের এখানে মাইনাস আছে আমরা এটা আলাদা করে লিখবো, কারণ হলো যে আমাদের এইটা দেওয়া আছে অর্থাৎ হলো ডান পাশেরটা দেওয়া আছে, আমাদের বাম পাশেরটা লিখতে হবে, তার মানে 3 minus m is equal to 4। এখন যদি আমাদের ইনভার্স হয়, অর্থাৎ কোনটাকে আমরা ইনভার্স বলছি, যেমন হলো পাওয়ারটা যদি মাইনাস হয় তাহলে সেটাকে আমরা বলছি ইনভার্স। ইনভার্স হলে পরে আমাদের কি হবে, ওয়ানের নিচে দেবে 1/3। এখন যদি আমরা লিখি 3 ইনভার্স এম যদি লিখি তাহলে 1/3 m, অর্থাৎ ওয়ানের নিচে নামাতে হবে। পাওয়ারটা যদি ইনভার্স থাকে তাহলে ওয়ানের নিচে নামাতে হবে, আর যদি ওয়ানের নিচে থাকে তাহলে সেটাকে আমরা পার ইনভার্সে লিখবো। তো সেক্ষেত্রে আমরা যদি এটাকে যদি এভাবে চিন্তা করি যে 3m plus ওয়ানের উপর পাওয়ার দিলেও হয় না দিলেও হয়, ওয়ান হিসাবে যেহেতু ওয়ান তো ওয়ান না দিলাম না, তো এখানে হলো কি ইনভার্স, তাহলে 1 বাই এই 3 মাইনাসটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ এম হবে সমান হবে 4। তো আমাদের এখানে আমরা একটা কাজ করতে পারি, বা 3m থ্রিটা উপরে আছে তো আমরা উপরেটার সাথে গুণ করে দেবো, তাহলে এখানে কত হবে 3 বা 3m সমান হলো 4। এবার শিক্ষার্থী বন্ধুরা এখন 3m, আচ্ছা এখানে আমরা একটা কাজ করতে পারি, যে হয়তো এম ধরে সরাসরি করতে গেলে অঙ্কটা বড় হবে, আমরা ধরে নিই, তো ধরে নিয়ে যদি অঙ্কটা করি তাহলে সেক্ষেত্রে আমাদের অঙ্কটা ছোট হবে। তা আমরা এই 3mটাকে আমরা এখানে লিখে দিই যে আমাদের এই 3m সমান এ ধরিয়া, তাহলে এখানে কি হবে এ প্লাস 3 ভাগ এ is equal to 4। এখন আমরা ভগ্নাংশের যোগ, যেহেতু ভগ্নাংশ, এই যে হলো 3 বাই এ লব হর আকারে দেওয়া আছে, তার মানে এটার ভগ্নাংশ। আর ভগ্নাংশের যোগ করতে হলে বাই টান দিয়ে আমাদের হরের লসাগু লিখতে হবে। হরের উপরেরটা লব, উপরেরটা সবসময় লব থাকে, এর নিচে কোনো কিছু নাই মানে 1 আছে, তাহলে 1টা হলো হর, তো 1 নেওয়ার দরকার নেই, এ। এখন এ এ গুণ করলে যেহেতু হরের লসাগু হলো এ, তো এক সংখ্যা হলে সরাসরি এই লসাগু দ্বারা গুণ হবে, তাহলে এ এ গুণ করলে এ স্কোয়ার প্লাস এতে এতে কাটা, তাহলে উপরে থাকে কত 3 is equal to 4। এখন আমরা এই কোনাকুনি গুণ করবো, এর নিচে কোনো কিছু নাই মানে 1 আছে, আমরা আড়াআড়ি গুণ করবো, এটা দিয়ে এটারে গুণ আর এটা দিয়ে এটারে গুণ, তাহলে আমাদের কি হবে এ স্কোয়ার প্লাস 3 সমান 4a। এখন আমরা এখানে লিখবো কি, আমরা একটু মিডল টার্মের মতো করে সাজায় লিখি, প্রথমে বড় পাওয়ার লিখবো, তারপরে আমরা এটা লিখবো যে প্লাস আছে এই পাশে আসলে মাইনাস 4a plus এই হলো এই প্লাস 3, তাহলে is equal to 0। এখন আমাদের এটা মিডল টার্ম করতে হবে, তো মিডল টার্ম করতে হলে পরে এখন দেখা যাক যে এমন একটা জোড়া তৈরি করব যে জোড়ার গুণফল হবে 3, মানে এই অর্থাৎ 3 একে 3, আর যোগফল হবে 4, কারণ এখানে প্লাস দেওয়া আছে, তাহলে যোগফল হতে হলে কি হবে আমাদের হলো কি প্লাসে প্লাসে প্লাস আর মাইনাসে মাইনাসে প্লাস, বা দুইটাই হলো যোগ। তা আমরা যদি সেদিকে চিন্তা করি তাহলে এখানে হবে এ স্কোয়ার, তাহলে এখানে কি মাইনাস 3a minus a, 1 বলতে গেলে আমরা এখানে এ দেওয়া আছে এই ধরে নিছি, তার প্লাস হলো 3 is equal to 0। দেখো তো শিক্ষার্থী বন্ধুরা নিচে থেকে উপরে লাইনটা ফেরত পাই কিনা, a square minus 3a minus a plus 3, তিনটা মাইনাস আর একটা মাইনাস, মোট মাইনাস কটা চারটা, তাহলে ফেরত পাইছি, তাহলে আমাদের এটা ভাঙাটা ঠিক আছে। তা আমরা যদি এ কমন নিই তাহলে এ মাইনাস 3 এরকম একটা উৎপাদক, বুঝি না বুঝি এরকম একটা উৎপাদক হবে এই পাশেও, তাহলে a minus 3 is equal to 0। এখন যদি আমরা এখানে দেখো এ একটা 3 একটা, অর্থাৎ কমন নাই, তাহলে কোনো কিছু কমন না থাকলে আমরা কি লিখবো 1 লিখবো। তাহলে আমাদের এখানে কি হলো, এই দুটার মধ্যে থেকে একটা আমরা কমন নেব, তাহলে এ মাইনাস 3, আচ্ছা কমন নেওয়ার পরে এখানে থাকে এ আর এখানে থাকে হলো মাইনাস 1, এটাকে আমরা ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করব। তাহলে এখানে উৎপাদক পাইলাম কয়টা, দুইটা, এ একটা উৎপাদক এ একটা উৎপাদক। তাহলে আমরা লিখি প্রথম উৎপাদক সমান 0, a minus 3 is equal to 0, তাহলে এ সমান 3। কিন্তু আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে কত এম দিয়া, কিন্তু আমাদের এ দিয়ে মান বের করলে হবে না, সেজন্য আমরা করতে হবে কি, এই যে এ সমান আমরা জানি কত 3m, তার মানে এ পরিবর্তন করে লিখবো কত 3m।
3m সমান 3। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো পাওয়ার, নিচেরটা হলো বেস। যদি বেস বেস মিলে যায় তাহলে উভয় পক্ষ থেকে বেসটা বাদ দিয়ে দেব, তাহলে এম সমান হলো 1। এবার আমরা এখানে যে কাজটা করব যে a minus 1 is equal to 0, a সমান হলো 1। এখন ওই এ এর ভ্যালুটা আমরা লিখবো, এখানে হলো 3m সমান 1। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো যে এই পাশে আছে 3, উপরেরটা অজানা, অজানা তো মিলাতে পারবো না, তাহলে আমরা এই বেসটাকে মিলাতে হবে। তো বেসটা মিলাতে গেলে 3m আর 3 পরে যদি আমরা 0 নিই তাহলে হবে 1। কোনো কিছুর উপর সূত্র আমরা জানি যে কোনো কিছুর উপর 0 নিলেই হবে 1, যেমন x এর পর 0 হলে পারে 1, তারপর 5 এর পর 0 হলে পারে 1, তাহলে এরকম আমরা 1 জানি। তাহলে আমরা সেই ক্ষেত্রে এখানে লিখবো কি, আচ্ছা উভয় পক্ষে 3 3 ভাগ, তাহলে m সমান হলো 0। তাহলে আমাদের এবার দেখি শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে কি বলছে যে m এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখানে লিখবো কি, এই যে আমাদের বলা হয়েছে m এর মান নির্ণয় করতে, তাহলে এখানে লিখবো যে m এর মান, তাহলে m এর মান হলো 1 আর 0। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এ পর্যন্তই। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আর যদি তোমাদের কোনো অধ্যায়ের বা কোনো চ্যাপ্টারে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের ভালোবাসায় এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, তো আশা করি তোমরা আমাদের পাশে Alphapai চ্যানেলের পাশে থাকবে। ধন্যবাদ।